হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম এনজিলক এবং এর জেনেরিক নেম লোসার্টান পটাশিয়াম। Angilock ট্যাবলেটের সক্রিয় উপাদান হল লোসার্টান পটাশিয়াম, যা একটি অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ এবং টাইপ 2 ডায়াবেটিস যুক্ত প্রোটিনুরিয়ার রোগীদের কিডনি সুরক্ষায় ব্যবহৃত হয়ে থাকে। Angilock আমরা কেন খাবো? Angilock উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং টাইপ 2 ডায়াবেটিস যুক্ত প্রোটিনুরিয়ার রোগীদের কিডনি সুরক্ষায় ব্যবহৃত হয়ে থাকে। এটি এককভাবে বা অন্যান্য রক্তচাপ নিয়ন্ত্রণকারী ওষুধের সাথে মিলিয়ে সেবন করা যেতে পারে। Angilock খেলে কি কি উপকার পাওয়া যায়? Angilock সেবনে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়, হৃদরোগের ঝুঁকি হ্রাস পায় এবং টাইপ 2 ডায়াবেটিস যুক্ত রোগীদের কিডনি সুরক্ষা পাওয়া যেতে পারে। Angilock গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? Angilock গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, কারণ এটি ভ্রূণের ক্ষতি করতে পারে। গর্ভাবস্থায় এই ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অ্যাঞ্জিলকের পার্শ্ব প্রতিক্রিয়া। Angilock সেবনে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, ডায়রিয়া, নাক বন্ধ হওয়া, কাশি, উপরের শ্বাসনালীর সংক্রমণ, ক্লান্তি, ফোলা, পেট ব্যথা, বুকের ব্যথা, বমি বমি ভাব, মাথা ব্যথা এবং ফ্যারিনজাইটিস ইত্যাদি। Angilock ট্যাবলেটের সেবন বিধি। সাধারণত প্রাথমিক এবং রক্ষণাবেক্ষণ মাত্রা হলো দিনে একবার 50 মিলিগ্রাম। যদি এই মাত্রায় রক্তচাপ নিয়ন্ত্রণ না হয় তবে দিনে একবার 100 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। লবণ শূন্যতা বা ডাইইউরেটিক সেবনকারীদের জন্য প্রাথমিক মাত্রা দিনে একবার 25 মিলিগ্রাম হওয়া উচিত। Angilock ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। Angilock tablet গর্ভাবস্থায় সেবন এড়িয়ে চলা উচিত। ইন্ট্রাভাস্কুলার ভলিউম কম রোগীদের ক্ষেত্রে নিম্ন রক্তচাপের সম্ভাবনা রয়েছে। সিরোসিস রোগীদের রক্তে ওষুধের মাত্রা বৃদ্ধি পেতে পারে। বৃক্কীয় কার্যকারিতা পরিবর্তন হতে পারে। বিশেষ করে বৃক্কীয় রোগীদের ক্ষেত্রে সর্বদা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।